joy shree ram, joy Hanuman. এই কলিযুগে hanumanji এমন এক দেবতা যাকে মন দিয়ে ভক্তি করে ডাকলে মনের ইচ্ছা সব পূরণ হয়ে যায়। এমনই একটি ভক্তের কাহিনী আমি বলতে চলেছি, যেটা শুনলে আপনার হনুমানজির প্রতি ভক্তি বিশ্বাস দ্বিগুণ বেড়ে যাবে। চলুন জেনে নিই এই ভক্তের কাহিনী। ভক্ত বলেছে, আমি আমার বাবাকে দেখে হনুমানজিকে ভক্তি করা শিখেছি। আমি 8 বছর ধরে হনুমানজিকে পূজা করছি এবং আমি ছোট থেকেই হনুমানজিকে আমার সাথে অনুভব করি। আমি এমন একটি ঘটনা বলছি যাতে আমার আরও বিশ্বাস দ্বিগুণ হয়ে গেছিলো যে hanumanji আমার সাথেই সব সময় রয়েছে। তো ঘটনাটি হলো, আমার দাদা কাজের সূত্রে বিদেশে থাকতো, ছুটিতে বাড়ি আসছিল। আমরা সবাই দাদার অপেক্ষায় বাড়িতে বসেছিলাম। দাদা দাদার সমস্ত জিনিস সব হারিয়ে ফেলেছিল, এমনকি দাদা নিজে কোথায় ছিল সেটাও বুঝতে পারছিল না। দাদার সঙ্গে আমরা কোনো রকম যোগাযোগ করতে পারছিলাম না। সবাই চিন্তায় পড়ে গেছিলো, বাবা, মা, আমি সবাই চিন্তায় পড়ে গেছিলাম কোনো রকম যোগাযোগ করতে না পারার জন্য। দিন পেরিয়ে রাত হলো, রাত পেরিয়ে ভোর হয়ে গেল, তবুও দাদার কোনো খোঁজ খবর আমরা পাচ্ছিলাম না। তখন আমি হনুমানজির সামনে বসে কাঁদতে লেগেছিলাম, hanumanji যেভাবেই হোক আমার দাদাকে ফিরিয়ে দাও, আমি আর কিছু জানি না। তারপরেই সকাল হতেই দাদা কোথা থেকে ফোন করে আর জানায় যে আমার সমস্ত কিছু হারিয়ে গেছে, আমার কাছে কিচ্ছু নেই, আমি কোথায় আছি সেটাও আমি বুঝতে পারছি না। আমার মা তখন বলে, আমার কিচ্ছু দরকার নেই, তুই যেখান থেকে আছিস সেখান থেকে আমাদের বাড়ি চলে আয়, যেভাবেই হোক, আশেপাশের লোককে জিজ্ঞাসা করে। তো তারপরে হঠাৎ অনেকক্ষণ পরে ফোন করে দাদা বলছে, আমি প্রায় বাড়ির কাছে চলে এসেছি, আর 20 কিলোমিটার বাকি। আমি শুনে আর থাকতে না পেরে আমি হেঁটেই চলে গেছিলাম দাদাকে আনতে। দাদাকে দেখার পরে আমার মন অনেক আনন্দ হয়েছিল। ভেবেছিলাম hanumanji তুমি আছো বলে এটা সম্ভব, না হলে যেখানে দাদা বুঝতেও পারছিল না যে সে কোথায় আছে, সেখান থেকে কীভাবে এত তাড়াতাড়ি সম্ভব আসা। 2 ঘন্টার মধ্যে দাদা চলে এসেছিলো বাড়ি। সেই থেকে হনুমানজির প্রতি ভক্তি বিশ্বাস আমার বেড়ে গেছিলো। আর একটা ঘটনা ঘটেছিল আমার সাথে, সেটা হচ্ছে আমার কলেজে ভর্তি হওয়ার সময় আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল, বাবা আমার কলেজের ফিস ভরতে পারছিল না, কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। বাবা প্রায় কাঁদতে কাঁদতেই বলেছিল, আর মনে হয় তোর কলেজের ফিস আমি জোগাড় করতে পারবো না। তখন আমিও কেঁদে ফেলেছিলাম আর হনুমানজির সামনে বসে জোর হাত করে বলেছিলাম, তুমি কিছু একটা করো প্রভু, তাছাড়া আমার আর কোনো উপায় নেই। তারপরই বাবা পায়ে হেঁটেই বেরিয়ে গেছিলো বাড়ি থেকে টাকা খোঁজার জন্য। তো বাবা একজনের কাছে টাকা চাইতেই কোনো রকম কিছু জিজ্ঞাসা না করে বাবাকে টাকা দিয়ে দিয়েছিল। তার আগে অনেক খোঁজার পরও বাবা পায়নি। এটাই হলো hanumanji। আপনারা হনুমানজির প্রতি ভক্তি বিশ্বাস রাখুন আর দেখবেন আপনাদের জীবনেও ঠিক সব সমস্যা এভাবেই দূর হয়ে যাবে। সবাই কমেন্টে বলুন joy shree ram, joy Hanuman.